হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পয়লা বৈশাখ উপলক্ষে একটি মাছের রেসিপি। যেহেতু পয়লা বৈশাখ, তো মেনুতে তো একটা মাছের পদ থাকবেই, তো তার জন্য আমি নিয়ে চলে এসেছি দই কাতলা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে আমি দই কাতলা তৈরি করছি। দই কাতলা তৈরি করার জন্য এখানে আমি কাতলা মাছ ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, একটু বড় বড় পিস করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ বাটা, আর লাগছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। আর এখানে টক দই, পোস্ত আর কাজু একসাথে আমি পেস্ট করে রেখে দিয়েছি। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে মাছটা এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই একই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে একটু 2-1 সেকেন্ড ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভাজবো। তারপরে এর মধ্যে আমি আদা, লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আমার এখানে সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায়, সেই জন্য সামান্য পরিমাণে জল দিয়েছি। সব কিছু ভালো করে কষানো হলে আমি টক দই আর কাজু পোস্তের যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে মিষ্টির জন্য জ্যাগরি পাউডার দিচ্ছি, আপনারা চিনি দিতে পারেন এখানে সব কিছু ব্যালেন্স ঠিকঠাক করার জন্য। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঝোলটা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, ঢেকে দেব আমি। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে ঝোলটা আর একটু শুকিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে সব মাছ দিয়ে ভালো করে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে সব ঝোলটা ভালো করে ফুটে গেছে, আমি লবণ মিষ্টি সব কিছু দেখে নিয়েছি। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওটা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। আমার দই কাতলা রেডি হয়ে গেছে। আমার কিন্তু দই কাতলা রেডি হয়ে গেছে। আপনারা এই পয়লা বৈশাখের দিন এই রেসিপিটি করে বাড়িতে সবাইকে খাওয়াতেই পারেন। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জানাই আগাম পয়লা বৈশাখের শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক ভালো কাটুক। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।